সাপের কামড়ে তৎপরতায় প্রাণ বাঁচল শামীমের। নিরন্তর সচেতনতা শিবিরের ফলে সাপের কামড়ের শিকাররা এখন আর ওঝা গুণিনের দ্বারস্থ না হয়ে সরাসরি হাসপাতালে ছুটছেন। এর ফলে সঠিক চিকিৎসায় প্রাণ বাঁচছে অনেকের। এমনই এক ঘটনা ঘটেছে আমতা বিধানসভার বাইনান গ্রাম পঞ্চায়েতের খাজুটি দক্ষিণ পাড়ায়। গতকাল রাত বারোটার পর শেখ মোহাম্মদ শামীম রাতের খাবার খেয়ে বাড়ির সামনের রাস্তায় বেরিয়েছিলেন। হঠাৎ বিষধর চন্দ্রবড়া সাপ তার ডান পায়ের গোড়ালির কাছে কামড় দেয়। শামীম সঙ্গে সঙ্গে সাপটিকে না মেরে একটি বালতি দিয়ে চাপা দিয়ে সময় নষ্ট না করে বাইকে চেপে বাগনান হাসপাতালে পৌঁছে যান। বাগনান থেকে মনোজ বেরা খবর দেন বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিককে। মাঝরাতে বৃষ্টি ও জলের মধ্যে চিত্রক ও তার সঙ্গে সুমন্ত দাস হাসপাতালে ছুটে যান। তারা কর্তব্যরত চিকিৎসক ও রোগীর সঙ্গে কথা বলেন এবং শামীমকে সাহস দিয়ে আশ্বস্ত করেন। শামীমকে অ্যান্টিভেনাম সিরাম ও প্রয়োজনীয় ঔষধ দেওয়ার পর তাকে কলকাতার শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে রেফার করা হয়। শামীমকে অ্যাম্বুলেন্সে তুলে দেওয়ার পর রাত একটার দিকে শামীমের বাড়ি ফিরতি পথে চিত্রক ও সুমন্ত আরেকটি চন্দ্রবড়া সাপকে রাস্তা পার হতে দেখেন। বাইকের আলোয় সাপটিকে দেখে তারা তৎক্ষণাৎ তাকে উদ্ধার করে জারে বন্দি করেন। এরপর শামীমের বাড়ি গিয়ে কামড় দেওয়া চন্দ্রবড়া সাপটিকেও উদ্ধার করেন। উদ্ধারের পর তারা শামীমের পরিবার ও স্থানীয় বাসিন্দাদের সাপ ও সাপের কামড়ের চিকিৎসা নিয়ে প্রাথমিক সচেতনতার পরামর্শ দেন। পরিবেশ কর্মী চিত্রক প্রামাণিক বলেন, শামীম ও তার পরিবার যেভাবে সাপের কামড়ের পর সময় নষ্ট না করে হাসপাতালে ছুটেছেন তা অত্যন্ত ইতিবাচক। রাতের খবর পেয়ে দ্রুত সাপ উদ্ধার ও রোগীকে সাহায্য করা আমাদের কর্তব্য ছিল। তিনি জানান, শামীম বর্তমানে স্থিতিশীল এবং কলকাতায় চিকিৎসাধীন। সাপ উদ্ধারকারী সুমন্ত দাস বলেন, বর্ষাকালে সাপের উপদ্রব বাড়ে, বাড়ির আশপাশ পরিষ্কার রাখুন, ব্লিচিং পাউডার ছড়ান এবং রাতে চলাফেরার সময় টর্চ ব্যবহার করুন। সাপ দেখলে উদ্ধারকারী বা বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন।
মাসি, কামড়েছে কোথায় সাপটা?
এখানে।
এই জায়গাতেই বেরিয়েছিল রাতে এমনি, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে। কোথায় আছে সাপটা?
ওই তো।
এখন আছি হচ্ছে বাগনান এক নম্বর ব্লকের অন্তর্গত খাজুট্টি দক্ষিণ পাড়ার এখানে। তো এখানে আজকে এরকম, এখন তো বৃষ্টির মরশুম, চতুর্দিক ডুবে গেছে। তো একজন বাড়ি থেকে একজন যুবক শেখ মোহাম্মদ শামীম, উনি বাড়ির সামনে বেরোয় রাস্তাতে এবং এটি চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার নামক বিষধর সাপ, তো ওনার পায়ে কামড়ে দেয়। তো এনার পরিবার এতটাই সচেতন মানুষ যে এনারা এক বিন্দু সময় নষ্ট করেননি এবং সাপটাকেও মেরে নিয়ে যাননি। ওনারা সাপটাকে একটা বালতিতে চাপা দেন এবং পেশেন্টকে দ্রুততার সহিত বাইকে করে বাগনান হসপিটালে নিয়ে যায়। তো বাগনান হসপিটালে চিকিৎসা শুরু হয়, এভিএস এবং অন্যান্য ওষুধ ওনাকে দেওয়া হয় এবং বাগনান হসপিটাল থেকে মনোজ দা, আমাদের যথেষ্ট শুভাকাঙ্ক্ষী মনোজ দা আমাদেরকে খবর দেয় এই রাত একটার সময় আমিও সুমন্ত খবর পেয়ে আমরা হসপিটালে যাই এবং পেশেন্টের সাথে দেখা করে তাকে আমরা সাহস জুগিয়ে আমরা দেন অ্যান্ড then এই রেস্কিউয়ের জায়গায় আসি। তো সেই সময় খাজুরটি মোড়ে এই দুই ভাই আমাদেরকে নিয়ে আসছিল। তো তখন আরও একটি চন্দ্রবোড়া সাপ আমরা পাই এবং সুমন্ত সতর্কতার সহিত সেটা রেস্কিউ করে এবং অ্যাট লাস্ট আমরা পেশেন্টের বাড়ির এখানে আসি এবং সেখান থেকে আমরা ওই বালতিটি সরিয়ে আমরা আরও একটি চন্দ্রবোড়া যেটি কামড়েছিল তাকে রেস্কিউ করি। তো ওনাদের পরিবারকে, মোহাম্মদ শামীমের পরিবার এবং এখানে দুজন আমাদের সিভিক ভলেন্টিয়াররাও আছেন, ওনারাও যথেষ্ট সচেতন মানুষ। তো আমরা ওনার পরিবারকে, মোহাম্মদ শামীমের পরিবারকে ধন্যবাদ জানাই যে আজকের দিনে যেখানে মানুষ এখনো ওঝা গুণিনের কাছে যায়, সেখানে ওনারা কিন্তু সচেতনতার পরিচয় দিয়েছেন এবং সাপে কাটা রোগীকে দ্রুত হসপিটালে নিয়ে গেছেন। এর জন্য ওনার পরিবারকে ধন্যবাদ। আমরা মোহাম্মদ শামীমের দ্রুত আরোগ্য কামনা করি। তাকে প্রপার ওষুধ দিয়ে বাইরে শম্ভুনাথ হসপিটালে রেফার করা হয়েছে, সে অন the ওয়েতেই আছে, সে দ্রুত সুস্থ হয়ে উঠুক। এবং এখন বর্ষা।